মানুষ হয়ে মানুষের কেন গোলামি করবে? আপনাকে বোঝান না, আপনিও মানুষ আমিও মানুষ, আমি কেন আপনার গোলামি করব? আল্লাহ তাআলা আপনাকেও ব্রেন দিয়েছে, আমাকেও ব্রেন দিয়েছে, আপনাকে দুইটা হাত দিয়েছে, আমাকেও দুইটা পা দিয়েছে, আমাকেও বিবেক বুদ্ধি দিয়েছে, আপনাকেও বিবেক বুদ্ধি দিয়েছে। তো আমি আপনি তো সব দিক দিয়ে সমান, তাহলে আমি মানুষ হয়ে কেন আপনি মানুষের গোলামি করব? মানুষ হয়ে মানুষের গোলামি করার চেয়ে নিকৃষ্টতম কোনো বিষয় আর পৃথিবীতে নাই। তো কাফেরদের ধর্মে এটা কি ছিল? জায়েজ ছিল, কারণ তাদের ধর্মটা ছিল মানব রচিত। তাদের ধর্মটা কি ছিল? মানব রচিত। চাইলেই তারা যে কোনো মূর্তির ইবাদত করতে পারতো। আজকে এই মূর্তি, কাল ওই মূর্তি, কালকে গাছের, কালকে পাথরের, পরের দিন আগুনের, পরের দিন এই সেই পূজা করত। তাদের ধর্মটা ছিল কি ছিল? মানব রচিত বা তাদের মন গড়া। কিন্তু ইসলাম কি মানব রচিত ধর্ম? আরে বলেন না, ইসলাম কি মানব রচিত ধর্ম? মানুষের কোন আইন? এখানে ইসলামের ভিতরে যত বিধান আছে, কোন একটা বিধান কি মানুষ অবলম্বন করেছে, মানুষ সৃষ্টি করেছে, মানুষ তৈরি করেছে? ইসলামের যত বিধান ছোট থেকে ছোট, প্রত্যেকটা বিধান আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে। সুতরাং আল্লাহ এবং আল্লাহর রসুল যেটা নির্ধারণ করে দিয়েছে, এই নির্ধারণ, এই সীমারেখার বাহিরে কারু যাওয়ার অধিকার নাই। সুতরাং আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলেছে, তুমি ইবাদত করবে একমাত্র আমি আল্লাহর, দ্বিতীয় কোনো রবের ইবাদত করার অধিকার তোমার নাই। তো যখন কাফেররা বলেছে মূর্তির ইবাদত করতে হবে, আল্লাহ রসুলের ক্ষমতা আছে মূর্তির ইবাদত করার? আরে বলেন না, আছে। কিন্তু তারা তো পেরেছে। তারা কি বলেছিল? বিনিময়ে তারা কি করবে? আল্লাহর ইবাদত করবে, আবার মূর্তিও কি করবে? পূজা করবে। তাহলে তাদের ধর্মটা ছিল মানব রচিত, তাদের নিজেদের মন গড়া। চাইলেই তাদের ধর্মের ভিতরে তারা পরিবর্তন পরিবর্তন করতে পারত। কিন্তু ইসলাম 1450 বছর পূর্বে এসেছে, এখন 1450 বছর পরে এসে কি ইসলামের কোনো বিধান পরিবর্তন করার সুযোগ আছে? আরে বলেন, সুযোগ আছে? কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে? পারবে না। কিন্তু মানব রচিত যে ধর্মগুলো, সেগুলোর ভিতরে মানুষ চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো আইন, যে কোনো নীতিমালা পরিবর্তন করতে পারে, পারে না? আপনার রাষ্ট্র চলে মানব রচিত আইনে। আপনার রাষ্ট্র কি চলে? মানুষের বানানো আইনে চলে না আপনার রাষ্ট্র? মানুষ চাইলে যে কোনো মুহূর্তে হালালকে হারাম বানিয়ে দিচ্ছে, আবার হারামকে হালাল বানিয়ে দিচ্ছে। চাইলেই আল্লাহর নাফরমানি করতে আপনাকে বাধ্য করছে, আবার চাইলেই আল্লাহর ইবাদত করতে আপনাকে নিষেধ করতে পারছে। পারছে না? আরে পারছে তো। তাহলে আপনার রাষ্ট্র চলছে কিভাবে? আল্লাহর আইন দিয়ে নাকি মানুষের রচিত আইন দিয়ে? আরে সকলেই বলেন, কার রচিত আইন দিয়ে চলছে? যার কারণে সংবিধান একের পর এক পরিবর্তন হয়, হয় না? বাংলাদেশের সংবিধান পরিবর্তন হয়নি, ৭১-এর পরে পরিবর্তন হয়নি, হয়েছে তো, আবার পরিবর্তন করার প্রস্তাব এসেছে। তো মানব রচিত আইনগুলো এমনই যে সময়ে সময়ে পরিবর্তন হবে। এখন এই পরিবর্তন মানুষের কল্যাণে হোক অথবা মানুষের অকল্যাণে হোক, এটা দেখার বিষয় কারো নাই। ওই শুধুমাত্র আমরা ভোটের মাধ্যমে যাদেরকে ওই যে পূজা বানিয়ে রেখে দিয়েছি, দেবী বানিয়ে, মূর্তি বানিয়ে যাদেরকে সংসদে পাঠাচ্ছি, তারা যা ইচ্ছে তাই করবে। আপনার আমার ক্ষমতা আছে?
তারা যা ইচ্ছা আইন প্রণয়ন করবে, আপনি আমি কি সেটা পরিবর্তন করতে পারবো? ওরা চাইলেই আমাকে আপনাকে আল্লাহর নাফরমানি করতে বাধ্য করবে, চাইলেই করতে পারবে, পারবে না? এর আগে উদাহরণ দিয়ে আমি আপনাকে বুঝাইনি যে মদ রাষ্ট্রীয়ভাবে সনদ নিয়ে বা সার্টিফিকেট নিয়ে হালাল নাই? আরে বলেন না, নাই? মদের বার লাইসেন্স প্রাপ্ত মদের বার নাই? বা প্রাপ্ত এটা কার থেকে? সরকারিভাবে অনুমোদন। সরকারিভাবে অনুমোদন হওয়ার পরেই তো সেখানে সরকার কিছু বলতে পারে না, কারণ সেখান থেকে ট্যাক্স সরকারের কাছে যায়। তো বৈধ করলো কে? অবৈধ করেছে কে? মদকে অবৈধ করেছে কে? আরে বলেন না, কে অবৈধ করেছে? বলতে লজ্জা লাগতেছে। মদকে অবৈধ করেছে কে? সকলে বলেন কে করেছে? কোরআনের মাধ্যমে মদ অবৈধ করা হয়েছে। এখন লাইসেন্স দিয়ে সেটাকে হালাল করে দিল কে? আরে বলেন না, মানুষ মানে কে? আমরা যাদেরকে ভোটের মাধ্যমে মূর্তি বানিয়ে রব বানিয়ে সংসদে পাঠাচ্ছি, এখন তারা আমাদের উপর কর্তৃত্ব করে, যা মন চায় সেই আইন প্রণয়ন করে, আর আমরা সেটা পূজার মতো কি করি, মানতে বাধ্য। তো মানুষে মানুষের গোলামি করার চেয়ে নিকৃষ্টতম কোনো বিষয় আর পৃথিবীতে নাই। যখন মানুষ হয়ে কেউ মানুষের গোলামি করে, তখন এটা মানব সভ্যতার অপমান হয়। কিসের অপমান হয়? আরে বলেন, মানুষ হয়ে যখন কেউ মানুষের গোলামি করে, সেটা মানব সভ্যতার অপমান হয়। তো মানুষ হয়ে গোলামি করবে কার? আরে বলেন না, গোলামি করবে কার? মানুষ হয়ে মানুষের গোলামি করবে? তাহলে তো আপনি নিকৃষ্ট। আপনারও তো ব্রেন আছে, আপনারও চোখ আছে, আপনার কান আছে, তো আপনার চোখ ব্রেন, তারও চোখ আছে, কান আছে, তাহলে আপনি কেন তার গোলামি করবেন? তার মানে আপনি নিকৃষ্ট। তার মানে কি? আপনি নিকৃষ্ট। তো আমরা মানুষ হয়ে গোলামি করব কার? আরে সকলে বলেন না, কার গোলামি করব? গোলামি করতে হবে তার যিনি আমাকে সৃষ্টি করেছেন, গোলামি করতে হবে তার যিনি আমাকে রিজিক দেন, গোলামি করতে হবে তার যিনি আমাকে মৃত্যু দেন, গোলামি করতে হবে তার যিনি আমাকে তার কাছে আবার পুনরায় ফিরিয়ে নেবেন, জান্নাত এবং জাহান্নামে তিনি আমাকে নিক্ষেপ করবেন। তো আমাকে জীবন দিয়েছেন কে? আরে বলেন, জীবন দিয়েছেন কে? তো গোলামি করবেন কার? আমাকে সৃষ্টি করেছে কে? তো গোলামি করতে হবে কার? আমাকে রিজিক দেন কে? তো গোলামি করতে হবে কার? আমাকে মৃত্যু দিবেন কে? তো গোলামি করতে হবে কার? জীবন দিলে দিতে পারেন কে? তো গোলামি করতে হবে কার? সন্তান দিতে পারেন কে? তাহলে গোলামি করতে হবে কার? তো সব আল্লাহ দেন, জীবন আল্লাহ দেন, রিজিক আল্লাহ দেন, সন্তান আল্লাহ দেন, জান্নাত জাহান্নাম আল্লাহ দিবেন। তো মানুষ হয়ে আপনি মানুষের গোলামি করেন কেন? তো মানুষ হয়ে যখন একটা মানুষের গোলামি করে, তার চেয়ে নিকৃষ্ট আর কেউ হতে পারে না। আর মানুষ হয়ে যখন কেউ মানুষের গোলামি করে, এটা মানব সভ্যতার অপমান হয়। কিসের অপমান হয়? পুরা মানব সভ্যতার অপমান হয়। তো এখানে সকলেই বলল যে সৃষ্টি করেছে আল্লাহ, গোলামি করতে হবে আল্লাহর, জীবন দেন আল্লাহ, গোলামি করতে হবে আল্লাহর। সকলেই বলল, কিন্তু গোলামি করবে কার? ওই নেতাদের। কার করবে?
ওই সংসদে যারা যাদেরকে ভোটের মাধ্যমে পাঠিয়ে দিবে ওদের গোলামি করবে। তো মসজিদে এসে বলে রব আল্লাহ, আর বাহিরে গেলে বলে আমার নেতা আমার রব। ওই যে বলে না যে মুখ দিয়ে বলে আল্লাহু আকবার, আর অন্তরে বিশ্বাস করে নিয়েছে যে আল বাতিলু আকবার। মুখ দিয়ে বলে আল্লাহ বড়, আর বাহিরে গিয়ে মনে করে তার নেতা, তার ক্ষমতা সবকিছুই আল্লাহর চেয়ে বড়। এটাই তো মানুষের কি চরিত্র। মসজিদে এসে আল্লাহু আকবার, আর বাহিরে গেলে কি আমার নেতা আকবার, আমার কি মন্ত্রী আকবার। আকবার মানে কি? আকবার মানে কি বলেন? বড়। আকবার মানে কি? বড়। আল্লাহু আকবার এর অর্থ কি? আল্লাহ বড়, আল্লাহ বড়। তখন যখন বললাম আল্লাহ বড়, আর বাহিরে গিয়ে যখন বললাম আমার নেতা আকবার, মানে আমার নেতা বড়। নাই এমন? অধিকাংশ রাজনীতিক ক্ষেত্রে এমন, যারা রাজনীতি করতে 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 রাজনীতির ভিতরে ঢুকে গেছে, এখন বুঝে না কোন রাজনীতি আমার কল্যাণে আর কোন রাজনীতি আমার অকল্যাণে যাচ্ছে। তাদের চরিত্রটাই এমন, মসজিদে এসে আল্লাহকে বলবে তুমি বড়, বাহিরে গিয়ে বলবে আমার নেতার চেয়ে বড় আর কেউ নাই। তাহলে বড় কে? আরে বলেন না, বড় কে? যখন রুকুতে যাচ্ছেন আল্লাহু আকবার বলছেন, ঘোষণা দিচ্ছেন কি? যখন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধছেন, ঘোষণা দিচ্ছেন কি? আল্লাহ বড়। তো নামাজে হাজারবার ঘোষণা দিচ্ছেন আল্লাহ বড়। আপনার জীবনে শুরু যখন পৃথিবীতে আসলেন, একটা মানুষ যখন জন্মগ্রহণ করে তার ডান কানে আজান দেওয়া হয় না, বাম কানে আকামত দেওয়া হয় না? কেন দেওয়া হয়? তাকে সর্বপ্রথম এই ধ্বনি তার পৃথিবীতে আসার পরপরই তার কানের ভিতরে, অন্তরের ভিতরে এই ধ্বনি গেঁথে দিতে দেওয়া হয় যে তুমি পৃথিবীতে এসেছো, আল্লাহর কাছ থেকে তুমি জেনে রাখো আল্লাহ বড়। তুমি জেনে রাখো কি? আল্লাহ বড়। কেন আজান দেওয়া হবে? তার মানে একটা বাচ্চা যখন পৃথিবীতে আসবে সর্বপ্রথম তার কানে যেই শব্দটা যাবে তাকে জানিয়ে দেওয়া হবে যে কে বড়। আবার একটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় দিচ্ছে, জানাজার নামাজ দাঁড়িয়ে ইমাম সাহেব কি বলে? আল্লাহু আকবার। তখনও তাকে জানিয়ে দেওয়া হয় তুমি দুনিয়াতে আসার সময় শুনিয়েছিলে যে আল্লাহ বড়, দুনিয়া থেকে বিদায় নিচ্ছ, এখনো জেনে রাখো কে বড়। তো আপনি জীবন শুরু হলো আল্লাহ বড় দিয়ে, জীবনও শেষ হবে আল্লাহ বড় দিয়ে, মাঝখানে শুধু বললেন আমার নেতা বড়। না, মানুষের চরিত্রটা এমন হয়েছে, দুনিয়াতে আসার সময় ঘোষণা দেওয়া হয় আল্লাহ বড়, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় ঘোষণা দেওয়া হয় আল্লাহ বড়, আর বাকি এই হায়াতটুকুর ভিতরে ঘোষণা দেয় কে বড়? আমার নেতা বড়, আমার মন্ত্রী বড়। তো আপনি যেটাই করেন না কেন, আপনাকে জীবন প্রথমেই জানিয়ে দেওয়া হয়েছে কি আল্লাহ বড়। আবার যখন সারা জীবন যখন ঘোষণা দিবেন আমার নেতা বড়, শেষ পর্যন্ত আপনার জানাজার নামাজের পাশে দাঁড়িয়েও বলা হবে কে বড়। তখন কি গিয়ে বলা হবে জানাজার নামাজে দাঁড়িয়ে কেউ বলে আমার নেতা বড়? আরে বলেন না, বলে কেউ? কে বলে? আল্লাহ বড়। তাহলে গোলামি করতে হবে কার? আরে জোরে, এতগুলো মানুষ, 300-400 মানুষ, সাউন্ড নাই কেন? গোলামি করতে হবে কার? তো গোলামি করতে হবে কার? এবাদত করতে হবে কার? বড় সবচেয়ে কে?
আল্লাহর চেয়ে বড় কেউ আছে? আল্লাহর চেয়ে বড় আর কেউ নাই। সুতরাং মসজিদে যেমন ঘোষণা দেন আল্লাহ বড়, মসজিদ থেকে বের হয়েও পৃথিবীর প্রতিটা জায়গায়ও আপনাকে ঘোষণা দিতে হবে কে বড়? আল্লাহ বড়। তাহলে আপনার জীবনে ইসলাম পরিপূর্ণ হয়েছে বলে বোঝা যাবে, অন্যথায় আপনাকে মুনাফিক বলে সম্বোধন করা হবে। কারণ যখন কেউ মুখ দিয়ে বলে আল্লাহ বড়, অন্তর দিয়ে বলে অন্য কেউ বড়, তাহলে এটাকে বলা হয় মুনাফিকের চরিত্র। তাহলে আমাদের চরিত্র মুসলমানের চরিত্র কিসের চরিত্র? মুসলমানের চরিত্র, ইমানদারের চরিত্র। ইমানদারের চরিত্র মুখে যেটা বলবে অন্তরেও সেটা থাকবে। আর মুনাফিকের চরিত্র কোনটা? মুখে বলবে একটা, অন্তরে ধারণ করবে আর একটা। তো আমরা মুমিন না? আরে বলেন না, মুমিন না, মুসলমান না? তো আমাদের অন্তর এবং মুখ দুইটাই কি হবে? এক হবে। যেটা অন্তরে বিশ্বাস করব ওটাই মুখ দিয়ে বের করব ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু পর্যন্ত আল্লাহর গোলামি করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।